বন্ধুরা, এখন আমরা আপনার পঞ্চগড়ের ডাকবাংলা পার্কের ভিতরে ঢুকবো। এটা খুবই সুন্দর একটি পার্ক। আমি যদি একটু ভিতর থেকে দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন পঙ্খিরাজ, উড়ন্ত ঘোড়া। আমি সম্পূর্ণ পার্কটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে যদি একটু উপরে উঠি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন ছবি দেওয়া আছে। ছবির ভিতরে আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। জাতীয় স্মৃতিসৌধ, তারপর শহীদ মিনার। আমরা ভিতরে ঢুকবো। এখানে মূলত আপনার স্বাধীনতার সময় যেই ছবিগুলা, সেই ছবিগুলো এখানে দেওয়া আছে। যারা স্বাধীনতা যুদ্ধের জন্য রক্ত দিয়েছে বা মুক্তিযুদ্ধের চিত্র এখানে সংক্ষিপ্তভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বন্ধুরা, এই পার্কটাতে মূলত আপনার গ্রাম বাংলার যেই পুরনো ঐতিহ্য এবং স্বাধীনতা যুদ্ধের যেই আপনার চেতনা, সেই অনেকাংশে ফুটিয়ে তোলা হয়েছে। আমি আপনাদের ভিতরের অবস্থাটা দেখালাম। সেখানে স্বাধীনতা যুদ্ধের সময় যাদের অবদান ছিল তারা কিন্তু তাদের ছবি এখানে আছে। তারপর আপনারা এখানে যদি দেখাই একটু, এই দেখেন আমার পেছনে, এই যে আমার পেছনে আপনার ঢেকি, তারপর বর্ষা যে কনে নিয়ে পালকিতে যাচ্ছে, এরকম একটি ভাস্কর্য। কৃষক খেতে যাচ্ছে কৃষিকাজ করতে, এই চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। তারপর হরিণ, তারপর সামনে আপনার হাতির একটা ভাস্কর্য আছে। এই যে মোটামুটি নিরিবিলি ভালোই জায়গা। তারপর সামনে আরেকটা ভাস্কর্য আছে, আপনার গরুর গাড়ির ভাস্কর্য, তারপর কবুতর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাস্কর্য দেখতে পাচ্ছেন এখানে। তারপর আরেকটু সামনে যাচ্ছি আপনাদের ভালো মতো দেখানোর জন্য। এখানে আপনার পার্কের ভিতরে প্রবেশ ফি নেই, এটা একদম ফ্রি, ঢোকার জন্য কোনো টাকা পয়সা লাগে না। এই যে আরেকটা গ্রাম বাংলার একটি পুরান ঐতিহ্য, আপনার গরুর গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন গরুর গাড়ির একটা ভাস্কর্য এখানে। তারপর চিত্রা হরিণ, পাখি বসে আছে গাছের মধ্যে। এটা হচ্ছে কমপ্লেক্স তেঁতুলিয়া। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে সাতজন বীর শ্রেষ্ঠের একটি ভাস্কর্য।
তাদের স্মরণে এই ভাস্কর্যটা প্রস্তুত করা হয়েছে। মহান মুক্তিযুদ্ধে তারা তাদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। মোটামুটি এই ছিল ডাকবাংলা পার্কের ভিতরের অংশ। মনের সুখে গিটার, সুপারম্যান। তারপর এখানে একটা বসার জায়গা আছে, এখানে আপনারা দোলনা খেতে পারবেন। তারপর একটা ক্যান্টিনও আছে, এই যে আপনার ক্যান্টিন, সুপারম্যান।
এই আমার খালি এই পোস্টে আরেকবার পতাকাটা দেখতে সুন্দর লাগে।
আমি তো হইছি এমুরা এই ল।
এই এই লা এই লা।
তো বন্ধুরা, মোটামুটি এটাই ছিল ডাকবাংলা পার্কের ভিতরের অবস্থা। মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি যতটুকু আমরা বুঝতে পারলাম, এখানে আপনার মুক্তিযুদ্ধ এবং প্রাচীন গ্রাম বাংলার যে ঐতিহ্য ইতিহাস সেটা ফুটানোর চেষ্টা করা হয়েছে এখানে। তো আপনারা যদি কেউ তেঁতুলিয়া আসেন, অবশ্যই এখানে একটু এসে ঘুরে যাবেন, যাতে আপনার বাংলাদেশের যে প্রকৃত ইতিহাস একটু হলেও আপনি জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।